24 ঘন্টা হতে যায়, এখনও কেন Anubrata Mondal তার বাড়িতে বসে আছেন? ওই কিছু সিকিউরিটি তুলে নিয়েছেন, ওইটুকুতে শেষ তো। একটা ওষুধটা অ্যাকচুয়ালি উনি অন্য ওষুধ খান, উনি 20 টাকার যে পাউচের ওষুধ, সেই পাউচের ওষুধ খান। আজকে একটা 2 টাকার মস্তান, একটা পাড়ার মস্তান আজকে যদি এরকম হুমকি দিতে পারে, তাহলে ভাবো যারা রাজ্যের তাবড় তাবড় মন্ত্রীরা, তারা তাহলে কি করছে পুলিশের সাথে? কি অন্যায় বলে মনে হয় না? যোগ্য চাকরিহারারা তারা রাস্তায় মার খায়, আর অনুব্রত মণ্ডলের মতো 2 টাকার নেতা যারা ক্লাস 2 অব্দি পড়েছে কিনা সন্দেহ, তাদের লেটার দেখলেই বোঝা যায় কত মিস্টেক আছে সেই লেটারে। ঘাড় ধরে তাকে উলঙ্গ করে রাস্তায় পেটাতে পেটাতে তাকে জেলে ঢোকানো, সেটা এখনো মমতা বন্দ্যোপাধ্যায় করেননি। তার দল
গতকাল তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের যে কল রেকর্ড ভাইরাল হয়েছে, যে ভাষায় তিনি একজন পুলিশ আধিকারিকের সঙ্গে কথা বলছেন, তার স্ত্রী এবং মাকে নিয়ে যে নোংরা নোংরা কথা তিনি বলেছেন, ইতিমধ্যে আপনারা সেই কল রেকর্ড অনেকেই শুনেছেন। যে ভাষায় তিনি কথা বললেন, একজন সাধারণ মানুষ বা একজন সাধারণ এই দেশের বা এই রাজ্যের নাগরিক যদি এভাবে কোনো পুলিশ কেন কোনো ব্যক্তির সঙ্গে এভাবে কথা বলতে না, তার বিরুদ্ধে অভিযোগ হতো, তাহলে এতক্ষণ তিনি জেলখানায় থাকতেন। কিন্তু অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে তা ভিন্ন হলো। তিনি শুধুমাত্র ক্ষমা চেয়েই হয়তো পার পেয়ে যাবেন বা পার পেয়ে গেলেন। তিনি বললেন যে কি ওষুধ খান বা ইত্যাদি। তিনি প্রশ্ন উঠছে যে Anubrata Mondal যে ভাষায় তিনি কথা বললেন, এই সমস্ত মানুষরা বাংলার মানুষের নেতৃত্ব দেবে, বাঙালির নেতৃত্ব দেবে? বলে নেব Anubhav Maity, তিনি কি বলছেন শুনে নেব। দিন আগে তিহার জেল থেকে ঘুরে এসেছেন Anubrata Mondal, বীরভূমের দাপুটে তৃণমূলের নেতা। পুলিশ অফিসারকে মা, স্ত্রী, মাসি তুলে গালাগালি।
এবার খারাপ লাগে এগুলো, একটা পুলিশের নামে এগুলো কেউ বলছেন, একজন সরকারি কর্মচারীর নামে এগুলো কেউ বলছেন, শুনতে খারাপ লাগলেও কিন্তু এটাই তো বাস্তবতা। সাধারণ মানুষের ওপিনিয়ন নাও এখন জিজ্ঞেস করো এটা আপনাদের কেমন লাগছে, ওরা বলবে আমরা এনজয় করছি। পুলিশের নামে এরকম যে গালিগালাজ করছে, এটাকে ওরা এনজয় করছে। এটাই কি হওয়ার কথা ছিল? সাধারণ মানুষ কোথায় বলতো না পুলিশের বিরুদ্ধে এরকম কেন একটা নেতা একজন এরকম গালিগালাজ করবেন? তুমি কমেন্ট সেকশন খুলে ফেলো, সাধারণ মানুষের ওপিনিয়ন দেখো, বলছে পুলিশের তো এটাই প্রাপ্য। কেন বলবে না বলো তো? আজকে যারা চাকরিহারা, যারা রাস্তায় আন্দোলন করতে নেমেছে, তাদেরকে হিচড়াতে হিচড়াতে রাস্তায়, তারা খালি গায়ে ছিলেন অনেকে, পিচ রাস্তায় তাদেরকে ঘষতে ঘষতে প্রিজন ভ্যানে তুলছে, তাদের ব্যাগ চেক করা হচ্ছে, তাদের পিঠ ছিঁড়ে যাচ্ছে।
ব্যাগ চেক করা হয়েছে।
আমরা কিছুদিন আগে দেখলাম কসবায় শিক্ষকের পেটে লাথি মারা হচ্ছে। তাহলে এইরকম পুলিশের যদি এরকম একটা ইমেজ তৈরি করে দেওয়া হয় সাধারণ মানুষের সামনে, যখন একটা নেতা ঘুরিয়ে তার মা বাবা তুলে খিস্তি খাস্তা মারবে, তার বউ তুলে খিস্তি মারবে, এটা হওয়া উচিত নয়। কিন্তু তারপরেও সাধারণ মানুষকে জিজ্ঞেস করো, বলবে আমরা এনজয় করছি জিনিসটা। এবং এটা একটা অশিক্ষিত মানুষের থেকে আর কি এক্সপেক্ট করা যায়? আমি একটা কথা বারবার এটা মনে করি, বিশ্বাসও করি, তৃণমূল কংগ্রেস দলটা চায় আগামী প্রজন্ম তারা যেন অশিক্ষায় ভরে যায়, তারা যেন এক মানে শিক্ষিত টিচারের কাছ থেকে শিক্ষা না পায়, তারা যেন 2 নম্বরই সব টিচার যারা ফাঁকা ওএমআর শিট দিয়ে চাকরি পেয়েছে তাদের কাছ থেকে শিক্ষা একটা আগামী প্রজন্ম পায়, যাতে ওরা অশিক্ষিত থাকে। আর যত অশিক্ষিত থাকবে দেখবে তারা ভবিষ্যতে গিয়ে তৃণমূলের নেতা হবে।
কিন্তু Anubrata Mondal যে ভাষায় একজন পুলিশ অফিসারের সঙ্গে কথা বললেন, এটা সাধারণ মানুষ একজন বললে তার তো ঘরের দরজা ভেঙে পুলিশ গ্রেপ্তার করে জেলে পুরে দিত।
এটি তো মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় তো একজন পুলিশ মন্ত্রী এবং সাধারণ মানে যারা পুলিশ কর্মীরা, তারা তো সেই পরিবারের, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের একটা অংশ। সেই অংশকে যখন গালিগালাজ করা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে সবার আগে তাকে এতক্ষণে উচিত ছিল তার ঘাড় ধরে তাকে উলঙ্গ করে রাস্তায় পেটাতে পেটাতে তাকে জেলে ঢোকানো। সেটা এখনো মমতা বন্দ্যোপাধ্যায় করেননি। তার দল কি বললো না, 4 ঘন্টা সময় দিচ্ছি, ক্ষমা চাইতে হবে। ভালো, ক্ষমা তো চাইবেন উনি, নিশ্চয়ই চাইবেন, দিদির প্রেসারে পড়ে উনি ক্ষমা চাইবেন এবং চেয়েওছেন। আমরা একটা লেটারও দেখলাম, যে লেটারে এত স্পেলিং মিস্টেক, এটা 2 বছরের বাচ্চাও অতটা স্পেলিং মিস্টেক করে বলে মনে হয় না। যোগ্য চাকরিহারারা তারা রাস্তায় মার খায়, আর অনুব্রত মণ্ডলের মতো 2 টাকার নেতা যারা ক্লাস 2 অব্দি পড়েছে কিনা সন্দেহ, তাদের লেটার দেখলেই বোঝা যায় কত মিস্টেক আছে সেই লেটারে। তারা বড় বড় নেতা হচ্ছে।
এরকম একজন অশিক্ষিত নেতা একজন আইসিকে এই ভাষায় কথা বলবে? একজন আইসি পড়াশোনা করে চাকরি পেয়েছে।
তুমি বলছো ওই অশিক্ষিত নেতাটা আজকে তার পাড়ায় আইসিকে, তার পাড়ার আইসিকে খিস্তি মারছে, এরকম গালিগালাজ করছে। আমি বলছি আজকে এই যারা যোগ্য চাকরিহারাকে যে পুলিশরা পেটালো, যে এসপি পেটাচ্ছে, যে ডিসি সেন্ট্রাল গিয়ে আজকে পেটাচ্ছে, যে রাজীব কুমাররা বসে আছেন, তারা যদি আজকে না পেটায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেতা নেত্রীরা তারাও এরকম ভাষায় গালিগালাজ করবেন। সেগুলো জাস্ট সামনে আসে না, অনুব্রত মণ্ডলেরটা সামনে চলে এসছে। ওদেরকেও বাধ্য হয়ে কাজগুলো করতে হয় পুলিশকে। আমরা পুলিশকে যতই গালিগালাজ করি, আজকে যদি ওরা এই কাজটা না করে, আজকে যদি ওরা যোগ্য শিক্ষককে না পেটায়, তাহলে ওদের মা বোন তুলে গালিগালাজ করবে, ওদের মা বোনকে ধর্ষণ করার আজকে হুমকি দিবে তৃণমূলের নেতারা। আজকে একটা 2 টাকার মস্তান, একটা পাড়ার মস্তান আজকে যদি এরকম হুমকি দিতে পারে, তাহলে ভাবো যারা রাজ্যের তাবড় তাবড় মন্ত্রীরা, তারা তাহলে কি করছে পুলিশের সাথে, কি অন্যায়টা করে যাচ্ছে আজকে, তারা তো হচ্ছে না।
দুর্নীতি যারা করলো তাদের বিষয় সামনে
সেটা তো একটা কথা। আমি যেটা বলছিলাম, আজকে Anubrata Mondal কিছুটা হলেও দল থেকে কিছুটা সরে এসছেন, আজকে এটা সত্যি। আজকে যদি ওইটা সরে এসছেন বলে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বললেন ক্ষমা চাইতে হবে 4 ঘন্টার মধ্যে, আজকে যদি সে না সরে আসতো, আজকে যদি আজ অবধি সে যদি তৃণমূলের তাওর একটা নেতা হয়ে থাকতো, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলতেন ও একটা বাচ্চা ছেলে, ওর মাথায় অক্সিজেন যায় না, ভুল করে ফেলেছে, আজকে এরকম মন্তব্য করতেন। এবং ও যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় বলেননি, আজকে নিজে লেটারে ক্ষমা চেয়ে Anubrata Mondal নিজেই বলে দিয়েছেন আমি একটু ওষুধ খাই রাত্রেবেলা, আমার মাথায় একটু প্রবলেম আছে, ওষুধ খাই, ওই জন্য বলে ফেলেছি। দিদির পুলিশকে কেউ কেউ তাদের নামে অভিযোগ এলে মাথা ঠান্ডা রাখতে পারি না, মাথা গরম হয়ে যায়, আমি ওই জন্য ওষুধ খাই বলে ফেলেছি। ওষুধটা অ্যাকচুয়ালি উনি অন্য ওষুধ খান, উনি 20 টাকার যে পাউচের ওষুধ, সেই পাউচের ওষুধ খান। যে মমতা বন্দ্যোপাধ্যায় 20 টাকার পাউচ দিয়ে গোটা রাজ্যকে ভরিয়ে দিয়েছেন, গোটা রাজ্যের অর্থ ভাণ্ডারটা যার উপরে টিকে আছে, সেই পাউচের নেশায় আমরা ইভেন অডিওতেও শুনেছি কি নোংরা ভাষায় গালিগালাজ করেছেন। একটা সাধারণ মানুষের মুখে ওই ভাষাটা আসবে না, আসবে কি করে? আমরা তো ওই অশিক্ষায় বড় হইনি। আমাদের পুলিশের উপর হাজার অভিযোগ আছে। ইভেন যারা আজকে যোগ্য চাকরি প্রার্থী, যাদেরকে যোগ্য চাকরিহারা যারা, যাদেরকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, তারাও পুলিশকে এত অন্যায়ের পরেও তারা পুলিশকে আপনি সম্বোধন করে কথা বলছে, আপনি বলে কথা বলছে। ওরাও তো চাইলে মা বাপ তুলে গালিগালাজ করতে পারতো, স্ত্রী তুলে গালিগালাজ করতে পারতো, করেনি। এটি হচ্ছে শিক্ষার অশিক্ষার একটা তফাৎ। এবং এই লড়াইটাও অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের লড়াই, যে চাকরিহারারা রাস্তায় লড়ছেন সেটা একটা অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের লড়াই। এই ন্যায়ের লড়াইটা আমরা শিক্ষিতভাবে মানে একটা মার্জিত ভাষায় এই লড়াইটা আমরা করতে চাই এবং আমরা বিশ্বাস আমরা করতে পারবো। এবং এটাই একটা তৃণমূলের নেতারাও এই শিক্ষাটা নিক যে আজকে দিদি সারা জীবন মাথার উপরে থাকবেন না। যে অবস্থাটা তাপস পালের মতো নেতাদের হয়েছিল, আজ Anubrata Mondal এর হচ্ছে। কালকে আপনিও সাবধান হয়ে যান, নাহলে আপনার মতো নেতাদেরও মমতা বন্দ্যোপাধ্যায় যখন প্রয়োজন শেষ হয়ে যাবে আপনাকে তুলে ছুঁড়ে ফেলে দেবে।
আচ্ছা, এই যে ভয়েস রেকর্ডটা সামনে এলো, আমরা জানতে পারলাম, এটা নিয়ে চর্চা করছি, প্রতিবাদ হচ্ছে, কিন্তু গ্রামের সাধারণ খেটে খাওয়া বহু মানুষ যাদেরকে নেতারা এইভাবে হুমকি দেয়, ধুমকি দেয় বা রাতে তাদের উপর অত্যাচার করে রাতে দিনে,
এবং শুধু অত্যাচার করে বলে তো নয়, তুমি কথাটা বললে বলে একটা ভালো জিনিস মনে পড়লো। আজ থেকে কিছু বছর আগে রামপুরহাটে পুড়িয়ে মারা হয়েছে তৃণমূল কর্মীকে, এবং সেখানে Anubrata Mondal কে যখন বাইট নিতে বলা হলো, তাকে যখন বাইট চাওয়া হলো, তখন টিভিতে এসে বলছেন, মানে নিউজ চ্যানেলে এসে বলছেন যে টিভি ব্লাস্ট হয়ে নাকি মারা গেছেন, ওটা কোনো খুন ছিল না, ওটা কোনো হত্যা ছিল না। এই Anubrata Mondal বলেছিলেন, এই Anubrata Mondal বলেছিলেন পুলিশকে বোম মারবেন। সেদিন যদি মমতা বন্দ্যোপাধ্যায় একবার একটু কান ধরে বকা দিয়ে দিতেন, কান মুলে দিতেন, আজকে হয়তো এই দিনটা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে হতো না। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির কেউ যদি পুলিশ কর্মী হতেন, যদি এই গালিগালাজটা তার পরিবারের কাউকে নিতে হতো, সহ্য করতে পারতেন তো? আজকে শুধু একটা ক্ষমা চাইতে বলে ছেড়ে দিচ্ছেন, 4 ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে হবে। এটা তো দুদিন আগেকার একটা অডিও ভয়েস আমরা যেটা শুনলাম, কালকে লিক হয়েছে, আমি জানি না তার আগের দিনও লিক হতে পারে, কালকে মোটামুটি সামনে এসছে। 24 ঘন্টা হতে যায়, এখনও কেন Anubrata Mondal তার বাড়িতে বসে আছেন? ওই কিছু সিকিউরিটি তুলে নিয়েছেন, ওইটুকুতে শেষ তো। একটা সাধারণ মানুষ আজকে আমি তুমি যদি ভাষাটা ইউজ করতাম, যদিও আমরা পারবো না, আমাদের ওই নৈতিকতার মধ্যে পড়ে না জিনিসটা, যদি আমরা করতাম আমাদের কি হাল হতো।
পারিবারিক শিক্ষাতেও এটা হয়নি,
এতদিনে এতক্ষণে আমার বাড়িতে এসে ভাঙচুর করে, মানে দরজা ফরজা ভেঙে আমাকে তুলে নিয়ে চলে যেত, বুলডোজারও চলতে পারতো।
বুলডোজারও চলতে পারে।
আর Anubrata Mondal এর ক্ষেত্রে শুধু একটা চিঠিতে ক্ষমা চেয়ে নাও, সেই চিঠিতে হাজার ভুলভাল আল বাল যা পেরেছে লিখে গেছে, কোনো মার্জিত ভাষায় কোনো একটা ঠিকঠাক কোনো একটা লেটারও লিখতে পারে না। একটা ভাবো, একটা এত বড় নেতা, তৃণমূলের এত বড় একটা এতদিনের নেতা ছিল, সে একটা ঠিকঠাক লিখতে পারে না। ভাই তুই লিখতে না পারিস, তুই কাউকে একটা দিয়ে লেখা। এই অবস্থায় এই পরিস্থিতি থেকে বেরাতে পারবে যখন এই প্রশাসনকে চেঞ্জ করতে পারবে সাধারণ মানুষ। সাধারণ মানুষ ক্লান্ত হয়ে গেছে, মানে ওরা পুলিশের একটা দিক যে পুলিশের অত্যাচারে দেখে দেখেও তারা ক্লান্ত হয়ে গেছে, একটা দিকে যেমন এই জিনিসটাকে তারা নৈতিকতা তাদের সমর্থন না করলেও তাদের মনের মধ্যে একটা আনন্দ হচ্ছে যে পুলিশকে অন্তত কেউ বলতে পেরেছে। যে পুলিশরা তৃণমূলের নেতাকে দেখলে টেবিলের তলে লুকিয়ে পড়ে, সেই পুলিশকে যখন আমরা কিছু বলতে পারি না, সাধারণ মানুষের মনের ভাষায় ওরা প্রকাশ করতে পারে না, যখন তৃণমূল নেতাই বলে দিয়েছে, আজকে সাধারণ মানুষ Anubrata Mondal এর পাশে দাঁড়িয়ে বলছে বেশ করেছে বলেছে।